আপনার বাড়ির প্রবীণ মানুষটি কি হঠাৎ অস্বাভাবিক আচরণ করছেন? তাকে নিয়ে কি আপনারা খুব চিন্তিত? এই ভিডিওটি আপনার জন্য। আমরা জানব প্রবীণদের মানসিক সমস্যার লক্ষণগুলো কী কী এবং সেগুলো কীভাবে সামলাবেন। এই সমস্ত সমস্যাগুলির সমাধান পেতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি সুকমল, Enchanted Educare-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই জানব মানসিক সমস্যার লক্ষণগুলি কী কী। খুব তুচ্ছ কারণে এনারা রেগে যান এবং খিটখিটে মেজাজ দেখান। যেমন হঠাৎ আপনার বাবা মা বা দাদু ঠাকুমা তুচ্ছ কথায় রেগে যাচ্ছেন বা খিটখিটে মেজাজ দেখাচ্ছেন। একা একা কথা বলা বা অহেতুক সন্দেহ করা। প্রবীণরা অনেক সময় নিজের যত্ন নেন না, যেমন দাঁত ব্রাশ করতে না চাওয়া বা সব বিষয়ে একটা অনাগ্রহ দেখানো। সাম্প্রতিক বিষয় অনেক সময়তেই ভুলে যান, হঠাৎ করেই স্মৃতি হারিয়ে ফেলা, স্থান কাল পাত্র সম্পর্কে ধারণা হারিয়ে ফেলেন, খাবার গ্রহণে অনীহা থাকে, খেতে ভুলে যাওয়া, আগোছালো খাওয়া বা খাবার গ্রহণে অনীহা দেখানো, অস্বাভাবিক একটি আচরণ করে বসেন অনেক সময়তে, অপ্রাসঙ্গিক কথা বলা বা আচরণে শালীনতা অনেক সময়তেই বজায় রাখতে পারেন না। প্রবীণরা তাদের মানসিক স্বাস্থ্য কীভাবে ভালো রাখবেন চলুন জেনে নিই। সবসময়তেই নিজেকে গুটিয়ে রাখবেন না। সামাজিক যে কর্মকাণ্ড থাকে তাতে অংশগ্রহণ করুন, বন্ধুদের সাথে যোগাযোগ রাখুন, প্রয়োজন হলে তাদের বাড়িতে যাতায়াত করুন, হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। প্রতিদিন সকালে 30 মিনিট হাঁটাহাঁটি করুন। দিনের বেলায় বিছানায় শোয়া এড়িয়ে চলুন। বিছানায় শুয়ে পত্রিকা পড়া বা টিভি দেখা বাদ দিয়ে দিন। সবসময় একটা ক্রিয়েটিভিটির ভেতর নিজেকে বজায় রাখুন। ধ্যান ও ধর্মচর্চা করতে পারেন। ধ্যান, যোগব্যায়াম বা প্রার্থনা মনকে শান্ত রাখতে সাহায্য করে। প্রয়োজন হলে বই পড়া বা গান শুনতে পারেন। আপনার পছন্দের গান শুনুন বা ভালো বই পড়ার অভ্যেস গড়ে তুলুন। রাতে স্ক্রিন টাইম কমান। ঘুমানোর আগে মোবাইল ফোন বা টিভি বন্ধ রাখুন। প্রবীণ মানুষদের এই লক্ষণগুলোকে গুরুত্ব দিন। বয়স্ক মানুষ এমনই করে এইটা বলে এড়িয়ে যাবেন না। তাদের সমস্যার গুরুত্ব দিন, বিরক্ত না হয়ে কথা বলুন, তাদের সুবিধা অসুবিধাগুলোকে জানুন এবং মানসিকভাবে সমর্থন করুন। একসঙ্গে থাকার গুরুত্ব বয়স্ক দম্পতিকে রাখতে হবে একসাথেই, আলাদা বাড়িতে রাখবেন না। ছোট দায়িত্ব দিন, অর্থাৎ ছোট ছোট কাজের দায়িত্ব তাদেরকে দিন, যাতে করে তারা নিজেদেরকে উপকারী মনে করেন। সমানুভূতি দেখান, অর্থাৎ সহানুভূতি না দেখিয়ে তাদেরকে সমানুভূতি দেখান। প্রয়োজন হলে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। মানসিক সমস্যার লক্ষণ দেখলে মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পুরোটাই নির্ভর করছে আপনার উপর। এক্ষেত্রে বাড়ির আপনজনদের কী কী দায়িত্ব থাকে সেটা একবার জেনে নিন। দেখুন, প্রবীণদের মানসিক সমস্যা একটা ভীষণ স্পর্শকাতর বিষয়, যা আমাদের ভালোবাসা, যত্ন, সহমর্মিতার মাধ্যমেই সমাধান করা সম্ভব।
এই প্রতিবেদনটা কাজে আসলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।